হ্যালো ভিউয়ার্স, শখের পথ চলার প্রথম দিনের প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলুন ঘুরে দেখে আসি আমেরিকান নিউ ইয়র্কে বাংলাদেশিরা কেমন নেইবারহুডে থাকে। বিশেষ করে আমি এবং আমরা সব বাঙালিরা তো এক জায়গায় থাকে না। তো আমরা যেটাতে আছি এটা হলো, এই নেইবারহুডের নাম পার্কচেস্টার বলা হয়। এখানে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো পুলিশ বক্স, কারণ আমাদের এখানে নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা আছে, নিজস্ব পুলিশিং ব্যবস্থা। তো এরা যদি কোনো কাজে ফেলিয়ার হয়ে যায় তারপর শহরের যে পুলিশ তারা আসবে আর কি, সিটি পুলিশ। বা এনিওয়ে, এইটা হচ্ছে যে আমি এখন যেদিক দিয়ে হাঁটছি এটা হচ্ছে যে ওভাল। আমি এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম। এইটা আমার বিল্ডিং, বিল্ডিং এর কাজ হচ্ছে, সেখান থেকে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু ফুটপাতে স্ক্যাফোল্ডিং দেওয়া আছে যেটা আপনার বিল্ডিং এ কাজ করার জন্য, কারণ কারো মাথায় যেন কোনো কিছু না পড়ে। তো ওভালের মূলত তিনটা লেয়ার আছে। প্রথম লেয়ারটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা ঘাসে মানে টিম করা আছে ঘাসগুলো, যেন আপনার এই যে ফুলের গন্ধ নিচ্ছে ও। তো এই ঘাসগুলো টিম করা আছে, মানে সমান করে কাটানো আছে আর কি। আর তারপরের আমি যে লেয়ারে হাঁটছি সেটা একটা লেয়ার, এটা অনেকগুলো বেঞ্চ দেওয়া আছে বসে থাকার জন্য। বিকেলবেলা এই দিকটায় এত বেশি বাঙালি হয় যে বাঙালির জন্য অন্যরা বসার মতো জায়গায় পায় না। আর ওই পাশটা হচ্ছে যে কি বলে এটা, পানির ফোয়ারা আর কি, ওয়াটারফল হয় ওটা সামার টাইমে। এখনো সামার পুরোপুরি পড়েনি জন্য সেটা আমরা দেখতে পাচ্ছি না। এই সময়টা অনেক সুন্দর, গাছে পাতা নেই কিন্তু পাতা ফিরছে আর কি, কারণ শীত চলে যাচ্ছে। এবং বড় গাছগুলোতে সবগুলোতেই প্রায় ফুল হবে। চারপাশে উঁচু উঁচু সব বিল্ডিং। এখানে এই জায়গাটাতে নাগরিক সুযোগ সুবিধার প্রায় সবকিছুই নিশ্চিত। আপনার যে কোনো কিছুর জন্য বাহিরে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই ফুলগুলোর স্থায়িত্ব অনেক কম। এবং আমার উইন্ডোটা, আমি তো ফার্স্ট ফ্লোরে থাকি, আমার উইন্ডোটা ড্রয়িং রুম এবং বেডরুমের উইন্ডোটায় ওভাল ফেসিং, যার জন্য এখানকার ফুলের গন্ধে উইন্ডোটা যদি হালকা খোলা থাকে অনেক ফ্রেশ গন্ধ আসে। এই যে দেখুন, এগুলোতে এখনো পাতা আসেনি, কারণ এখনো শীত। আর এখানে শীতের সময় প্রত্যেকটা গাছে পাতা ঝরে যায়। আপনি মনে হয় দেখতে পাচ্ছেন আপনারা যে একটা গাছে কোনো পাতা নেই। এগুলোতে সব পাতা ফিরবে, ফিরছে আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস দেখায়, এইখানে সামার টাইমে কি কি ধরনের অ্যামিনিটিগুলো থাকে। এখানে এই যে এখানে পানির ফোয়ারা ছাড়া হবে, গাছে পাতা ফিরলে আরো বেশি সুন্দর লাগবে। বা এনিওয়ে, আমি আর ওই দিক দিয়ে হাঁটলাম না, ওই লেয়ারে তো ওই দিক দিয়ে হেঁটে আসলাম। তো এখানে একটা স্টেজ সিস্টেম করা হয় সামার টাইমে, যে এখানে স্টেজটা সাজানোই থাকে মোটামুটি পুরো সামার। বিভিন্ন কালচারাল যে প্রোগ্রামগুলো হয় সেগুলো হয় আর কি। যেমন বাঙালিরা তাদের গান বাজনার আয়োজন করে প্রায় প্রতি সপ্তাহে, ব্ল্যাক পিপলরা করে, স্প্যানিশরা করে। এইটা সে পুলিশ বক্স, আমি এখান থেকে শুরু করেছিলাম। আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমি আমাদের এখানে আর কি কি ধরনের ফ্যাসিলিটি আছে, কি কি ধরনের, কি কি অ্যাভেলেবল, সবগুলো কোন কোন ব্র্যান্ডেড সব সেগুলো দেখাবো। আচ্ছা, আমি যেটা দাঁড়িয়ে আছি এটা বলে ওভালের চারদিকে চারটা রাস্তা আছে। তো আমি যাব আমার বাসার পাশের যেটা মেট্রোপলিটন অ্যাভিনিউ, মেট্রোপলিটন অ্যাভিনিউ দিয়ে যাব। আচ্ছা, এর এখানে কানেক্টিভিটিটা মানে যোগাযোগ ব্যবস্থাটা খুবই বেশি সহজ। এই ওভালের চারপাশে চারটা বাস স্টপ আছে, সিটি মেট্রোপলিটন যে বাসগুলা। বাঙালি মেয়ে, ও যেটা বলছিলাম যে বিকেলবেলা এত বেশি বাঙালি থাকে যে বাঙালির অত্যাচারে হাঁটাহাঁটি করাটাই দুষ্কর হয়ে যায় এবং ব্রাঞ্চে তো বসার মতো জায়গা পাওয়া যায় না। এই যে গ্লাসের একটা ছোট্ট ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে আপনার বাস স্টপ। এখন হাঁটা যাবে না, তারপরও গাড়ি নিয়ে হাঁটছি। আচ্ছা, এইটা হচ্ছে যে দুই রাস্তার মাঝে একটা, এটা টু ওয়ে রাস্তা, মাঝে ডিভাইডার দিয়ে এখানে প্রচুর গাছ লাগানো আছে। এই পাশে বার্গার কিং, তারপরে একটা রেস্টুরেন্ট আছে, পাপায়াস আছে। এই পাশে স্ক্যাফোল্ডিং এর কারণে ঢাকা পড়ে গেছে। আচ্ছা, আমি এক সাইড থেকে শেষ করে ফেলি, চলুন আমরা দেখে নিই আমার রাইট সাইডে কি আছে, এবং এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আমরা দেখবো এবং আমরা আবার ঘুরে আসবো এখানে। এইটা হচ্ছে যে হুক অ্যান্ড রিল, এটা মূলত একটা সি ফুড রেস্টুরেন্ট, সাথে লাইভ মিউজিক হয়। এরপরে আছে এখানে পার্কচেস্টার হাউস অ্যান্ড হোম, এখানে সব ধরনের সবকিছু পাওয়া যায় বাসার প্রত্যেক দিনে। এটা একটা বাংলাদেশি প্রতিষ্ঠান, এই যে বাংলা লেখা দেখা যাচ্ছে। এরপরে আছে হচ্ছে আমাদের ব্যাংক অফ America. ব্যাংকের জন্য এখানে যাওয়ার প্রয়োজন, বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, এটা ব্যাংক অফ America. এবং এই পাশ থেকে আচ্ছা, এখানে একটা ব্যাংক, এটা হচ্ছে সিটি ব্যাংক। তো আপনি আপনার পছন্দ মতো যে ব্যাংকের সঙ্গে আপনি কমফোর্ট ফিল করেন।
তারপর একটু সামনের দিকে হেঁটে আসলেই এটা একটা ওভাল, এখানে সব গাড়ি পার্ক করা হয়। আমরা এখানে যারা রেসিডেন্টস আছি তারা এখানে গাড়ি পার্ক করি, আমারটাও থাকে এখানে। এইখানে একটা সুপার মার্কেট আছে, মানে আমি যে ওভালে দাঁড়িয়েছিলাম তার ও আচ্ছা, তার আগে একটা কথা, আমি যে বললাম যে সিটি ব্যাংক, ওটা সিটিজেন, আসলে সিটিজেন ব্যাংক। আমি সিটি ব্যাংকের সঙ্গে বেশি লেনদেন করা হয় তো, যার জন্য আর মুখে আসছে। বা এনিওয়ে, তো ওভালে যেখানে দাঁড়িয়েছিলাম তার চারপাশে চারটা সুপার মার্কেট আছে, কোনো পাশের লোককে কোনো পাশে আসার প্রয়োজন হয় না। আচ্ছা, সুপার মার্কেটের পরে এখানে একটা গ্রোসারি স্টোর ছিল, তারপরে এখানে ডেন্টিস্টের একটা চেম্বার দেখতে পাচ্ছি, এবং এরপরে হচ্ছে যে পোস্টনেট, এইখান থেকে দেশের বাইরে এবং ডোমেস্টিকলি আপনার বিভিন্ন কুরিয়ার সার্ভিসে ইয়ে পাঠানো যায়। এবং এটা হচ্ছে যে ইউনাইটেড স্টেটস পোস্টাল সার্ভিস। এখানে বাংলাদেশের পোস্টাল সার্ভিসের মতো না, আপনি তো মনে হয় বলতে পারবেন যে আপনার এলাকার পোস্ট কোড কত বা আপনার এলাকার পোস্ট অফিসের পোস্টমাস্টার কে, পিয়ন কে। এখানে এরকম না, পোস্ট অফিসগুলো খুবই বিজি এবং ভালো সার্ভিস, সব কিছু মোটামুটি পোস্ট অফিসের মাধ্যমেই হয়। তারপর এখানে আছে ফাইভ বিলো, যা কিছু পাওয়া যায় সব কিছু $5-এর নিচে। লেফট সাইডটাতে আছে সিটি এমডি, ডাক্তারের জন্য অন্য জায়গায় যাওয়ার দরকার নেই। স্টার জুয়েলারি, এখানে ডায়মন্ড থেকে মানে একরকম এটা পাউন্ড শপ আর কি। পাউন্ড শপ বলতে আপনি লোন নিতে পারেন কোনো কিছু জমা দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে কিডস প্লেস বাচ্চাদের জন্য। আমার রাইট সাইডে আবার গেম স্টাফ, ফুট লকার। আচ্ছা, আরেকটা ব্যাপার, আমাদের এখানে মেসি আছে। মেসিটা মূলত সব জায়গায় থাকে না। মেসিটা এখানে সব ধরনের সবকিছু ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। খুব ফেমাস একটা ডিপার্টমেন্টাল স্টোর বলা যায়। এখানে সব ব্র্যান্ডের খুব ভালো আর কি। মেসি সম্বন্ধে আমেরিকাতে এমন কেউ নাই যে জানে না। বাইরের মানে এখানে মেসির ম্যানহাটনের যে শোরুমটা আছে, আচ্ছা লেফট সাইডে হচ্ছে যে লিরয় ফার্মেসি, এই পাশে হচ্ছে রেইনবো, এটা মেয়েদের কাপড়ের জন্য। এই কর্নার আছে স্টারবাকস কফি, তারপরে পাশেরটা খুব একটা স্পষ্ট না, ওই রেড আর্নিং যেটা, সেটা হচ্ছে যে ওয়ালগ্রিন। এটা হলো পার্কচেস্টার ইসলামিক সেন্টার। এইখানে মূলত মসজিদ সহ স্কুল বাচ্চাদের, এখানে হেফজ আছে, আবার মানে ইসলামিক স্কুল আর কি। জেনারেল লাইনের পাশাপাশি কোরআন হেফজ করা হয়। এবং এটা আগে প্রথমে চার্চ ছিল, সেটাকে কনভার্ট করে এখন মসজিদ বানানো হয়েছে। এটা ম্যানেজমেন্টের দায়িত্বে মূলত বাংলাদেশিরাই, এবং বাংলাদেশের মনে হয় এই বিল্ডিংটা, মনে হয় না, হ্যাঁ বাংলাদেশের এই বিল্ডিংটা বাই করছে আর কি। এই পাশে চিপটলে, তারপরে আরো কিছু স্টোর আছে, এবং তারপরে এখানে ট্রেন, মানে মেট্রোপলিটন ট্রেন আর কি। এবং আমি হেঁটে আসছিলাম এই পাশ দিয়ে। এই পাশটায় ice cream shop, T Mobile, Dunkin coffee shop, scaffolding এর কারণে খুব একটা দেখা যাচ্ছে না।
এই পাশটা ওয়ালগ্রিন, যখন আমি তখন বলেছিলাম, এখন আমি ফেরত যাচ্ছি ওই দিকটা। মানে আমার ওভাল থেকে এই ট্রেন পর্যন্ত পৌঁছাইতে হেঁটে আসতে আপনি 2 মিনিটের বেশি লাগবে না। এটা হচ্ছে যে ডায়মন্ড ব্রাসেস, এটা ডেন্টিস্ট, এটা মানে দাঁতে যে ব্রাশ লাগানো হয়, এবং সাথে হচ্ছে ব্লিঙ্ক ফিটনেস, মানে এখানে জিম আছে। এটা হচ্ছে যে আমেরিকান বিউটি স্কুল, তারপরে এটা ব্লিঙ্ক ফিটনেস, মানে আপনার এই যেটা তখন বললাম যে জিম আর কি। এখানে স্যান্তান্ডার ব্যাংক, ওই কর্নারে কি যেন একটা ছিল, ও ম্যাট্রেস ফার্ম, ওটা আউট অফ বিজনেস হয়ে গেছে। ওকে, এটা হলো মার্শাল, এটা হলো ডিপার্টমেন্টাল একটা স্টোর, এটা অনেক বড়, এর ভেতরে ডাবল ফ্লোর আর কি, উপরতলা নিচতলা মিলে অনেক বড় এবং অনেক কিছু পাওয়া যায় এখানে। আপনি মোটামুটি জুতা কাপড় থেকে শুরু করে আপনার ব্যাগ, অনেক কিছু পাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে স্টার্লিং ডায়াগনস্টিক সেন্টার, এটার অনার হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, এটা অনেক বড়, ভেতরটা অনেক সুন্দর এবং এদের ম্যানেজমেন্টটাও খুব ভালো। এখানে প্রচুর বাংলাদেশি পেশেন্ট হয়, কারণ স্বভাবতই নিজের ভাষায় কথা বলতে পারে, বয়স্ক মানুষজনগুলো আরো বেশি এখানে আসা যাওয়া করে। ওকে, হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম আবার পাপাইস আর এই বার্গার কিং এর সামনে। এই পাশে হচ্ছে পোর্টোবেলা, এখানে আপনার স্যুট, প্যান্ট, জুতা ছেলেদের অফিসিয়াল পাওয়া যায়। আমি আর্লি মর্নিং এ ভিডিওটা করছি, কারণ আমার আবার ব্যস্ততা আছে। আবার ও আচ্ছা, এখানে স্কুল, আমাদের এই কমপ্লেক্সের মধ্যে, মানে আমাদের পার্কচেস্টার বলা হয়, তো এই কমপ্লেক্সের মধ্যে কোনো স্কুল নেই, কারণ স্কুল তো অনেক জায়গার ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে স্কুল হলে ভেতরে জ্যাম হবে এবং তখন মানে কেয়াসটা বেশি হবে, যার জন্য স্কুলগুলা ইর বাহিরে, কি বলে, কমপ্লেক্সের বাহিরে। এবং আচ্ছা, মসজিদের কথা যেটা বলছিলাম, আমার বাসার চারপাশে ঠিক কতগুলো, আচ্ছা আমি ভিডিও শুরু করছিলাম এইখান থেকে, মনে হচ্ছে যে গ্লাসের ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাস স্টপ আর কি। এখানে আমি সোজা হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়েছিলাম। তো আপনি যে জায়গাতে যান এবং যা কিছুরই প্রয়োজন হয় না কোনো কিছুর জন্য আপনাকে এই পার্কচেস্টার বাইরে যেতে হবে না। ও আচ্ছা, মসজিদের কথা বললাম। মসজিদ আমার বাসার চারপাশে মোটামুটি কতগুলো মসজিদ, একটা, দুটা, তিনটা, চারটা, প্রায় পাঁচটার মতো মসজিদ আছে। এবং এগুলো অ্যাপার্টমেন্টের মালিক মোটামুটি অনেকগুলোর মালিক বাঙালি।
এগুলো যখন পানির ফোয়ারা ছাড়বে অনেক ভালো লাগবে। আর চারপাশে চারটা খেলার মাঠ সহ পার্ক আছে, সেগুলোকে তার চারপাশে আবার বিল্ডিং করা আছে। যেমন এই ওভালের চারপাশে বিল্ডিং আছে, ওভাল ফেসিং উইন্ডোগুলো, ভিউটা অনেক সুন্দর। চারপাশে গাছগুলো, এগুলো যখন পাতা ফিরে আসবে, এগুলোতে ফুল হবে, তখন ভীষণ সুন্দর লাগবে। মূলত আমরা যে জায়গাটা আছি, এই ভেতরটা হচ্ছে মোর আমেরিকানাইজড আর কি। আমরা এর পরের ভিডিওটা করব যে বাংলাদেশিরা কোথায় বাজার করে, মানে তারপর বাঙালি পাড়ায় চলে যাবো আর কি। মানে আমাদের থাকা তো এখানে, চলাফেরা কোথায় হয় সেইগুলো নিয়ে আমরা কথা বলবো, দেখবো সেগুলো।